আসসালামু আলাইকুম, আমি শারমিন রিয়া। নতুন একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের কোরবানি ঈদের ভিডিও। তো এই রান্নাবান্না আমি শুরু করেছি ঈদের জন্য একদিন আগে থেকে, চাঁদ রাতের থেকে আমি সেমাই, তারপর হচ্ছে মাংস যা যা লাগে আর কি। আর আজকে হচ্ছে আমি শুধু ডেজার্ট রান্না করব, ডেজার্টগুলো আমি করব, সেজন্য আজকে একটু সকাল থেকে, আমি সকাল থেকে বলবো না আসলে, মানসাফকে স্কুলে দিয়ে আসার পর তারপর তো নাস্তা রাস্তার একটা ব্যাপার থাকে, এগুলো শেষ করে ওকে যখন বাসায় নিয়ে আসছি আবার তখন থেকে আমি শুরু করেছি। আমি আজকে একটা সেমাই রান্না করেছি, কুলসুম সেমাই, আর হচ্ছে গাজর দিয়ে একটা ডেজার্ট, আর হচ্ছে আমাদের রাঁধুনি ফিরনি মিক্স, এই আর কি। আর এই যে মানসাব এখন বাসায় একা একা বোরিং হচ্ছিল, তো একটু কাটাকাটিও লাগিয়ে দিয়েছিল, তো সেই জন্য ওকে একটু লাইট জ্বালিয়ে দেখালাম, ঘরটা একটু সুন্দর করে গোছালাম, কারণ আগামীকাল হচ্ছে ঈদ। ঈদে যদি একটু ঘর তো সবসময় গোছাই বা গোছানো থাকে, আবার মানসাব খেলনাপাতি দিয়ে নষ্ট করে, কিন্তু ঈদে যে একটা স্পেশাল সাজানো গোছানো একটা ব্যাপার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর লাগে আসলে ঈদের মধ্যে, আসলে মনটা ফ্রেশ হয়ে যায়। ঘর ঘরটা যখন দেখি খুব সুন্দর করে গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন, তখন মনটাও খুব ভালো লাগে। আর আমার সেমাই টেমাই রান্না করা শেষ, আমি সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে ঈদের দিন সকালবেলা আমরা এই প্রথম আমি মানসাফ মানসাফের পাপার সাথে মসজিদে যাচ্ছি ঈদের নামাজ পড়ার জন্য। তো আমার লাইফের ফার্স্ট টাইম হচ্ছে ঈদের নামাজ পড়া। তো আমাদের বাংলাদেশে কিন্তু মহিলারা ওইভাবে ঈদের নামাজ পড়তে যায় না, বা আমাদের ওইভাবে ব্যবস্থাও নেই। তো আমি সবসময় দেখে আসছি যে ছেলেরাই যায়। তো এখানে আসার পর আসলে বাইরে দেশগুলাতে মহিলাদেরও ব্যবস্থা থাকে ঈদের নামাজ পড়ার জন্য, কারণ দেশের বাইরে আসলে এই নামাজটা হচ্ছে ঈদ। এরপরে আসলে নামাজ পড়ার পর যে যার কাজে ব্যস্ত হয়ে যায়, যার যার অফিস কাজ সব কিছু নিয়ে ব্যস্ত, কারণ এখানে তো আর স্পেশালি ঈদের জন্য কোনো বন্ধ থাকে না। আর এটা হচ্ছে মসজিদের ভিতরে আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে বলতে আমরা এখানে যারা যারা এসেছি প্রত্যেকটা ফ্যামিলি যার যার ইচ্ছে মতো খাবার নিয়ে এসেছে। তো নামাজ পড়ার পর সবাই একসাথে বসে যেন ঈদের নাস্তাটা খেতে পারে। তো আমি আসলে কিছু আনি নাই, কারণ আমার ফার্স্ট টাইম, আমার হঠাৎ করেই আসা। তো আমার সাথে যে বাঙালি আরেকটা ফ্যামিলি ছিল ভাবি, তো তার কথাতেই আমার আসা হয়েছে। সে আমাকে অনেকবার করে বলেছে যে ভালো লাগবে আসতে। তো ফার্স্ট টাইম যেহেতু একটু আনইজি লাগছিল, তো যে এত ভালো লেগেছে আসলে এখানকার যে খাবারগুলো ছিল সবগুলো হচ্ছে মরক্কো দেশের রেসিপি, ওদের খাবার। তো মরক্কোর মানুষগুলোই বেশি ছিল, আমরা মাত্র বাঙালি দুইজন মানে ফ্যামিলি ছিলাম।
এই হলো অবস্থা। আর ভাবি গোলাপ জামুন বানিয়ে নিয়ে গিয়েছিল। মসজিদ থেকে হালকা পাতলা নাস্তা করে আসার পর ভাবিদেরকে সাথে করে আমাদের বাসায় নিয়ে আসছিলাম। তো ভাবিরা একটু আমাদের বাসায় নাস্তা করেছে। তো ভালো লেগেছে আজকের ঈদটা, মানে শুরুটা খুব ভালোই ছিল, অন্যরকম একটা দিন ছিল, ভালো লেগেছে। প্রথমে তো ভেবেছিলাম দেশের বাইরে ঈদ কেমন না কেমন লাগে, না যাক ভালোই গিয়েছে, খারাপ যায়নি। আর হচ্ছে বিকেলে ভাবিদের বাসায় আমাদের দাওয়াতও আছে, আমরা দাওয়াতে যাব। তো মোটামুটি ভালোই গিয়েছে ঈদের দিনটা। আর এটা হচ্ছে কিছু ছবি ঈদের দিন তোলা, আমি শেষে অ্যাড করে দিয়েছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।